আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী বলেন, ফজরের নামাজ উম্মতের জন্য সবচেয়ে বড় পরীক্ষা, উম্মতের জন্য সবচেয়ে বড় পরীক্ষা ফজরের নামাজ। ফজরের নামাজ উম্মতের জন্য পরীক্ষা। এবার আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া বলেন, পরীক্ষা এতটা কঠিন হয় না ছাত্রও পারে না, আবার এতটা সহজও হয় না যে যে পড়ে না সেও পারে। আল্লাহ তাআলা পরীক্ষা এতটা কঠিন নেন না মুমিনও পারবে না, আর এতটা সহজও হয় না যেটা মুনাফিকও পারবে। এই জন্য ফজরের নামাজ মুনাফিক পড়তেই পারে না, ফজরের নামাজ মুনাফিক পড়তেই পারে না, মোমেন ফজরের নামাজ ছাড়তেই পারে না। মোমেন ফজরের নামাজ কি পড়বো ইনশাআল্লাহ? ফজরের নামাজ আরো জোরে বলেন, ফজরের নামাজ পড়বো। আচ্ছা, জুমার নামাজের দাম বেশি না ফজরের নামাজের দাম বেশি? আরো জোরে। ফজরের নামাজের দাম বেশি। বলেন কোন নামাজের? জুমার নামাজের দাম বেশি না ফজরের নামাজের দাম বেশি? কুদুরির ইবারত, আমাদের ফেকার কিতাব কুদুরি, আমাদের ফেকার কিতাব শরহে বেকায়া, আমাদের ফেকার কিতাব হেদায়া, সবগুলো কিতাবে আল জুমাতু ওয়াজিবাতুন আলা কুল্লি মুসলিমিন বালিগিন। ফরজুন লেখছে না ওয়াজিবাতুন লেখছে? এখানে যদিও ওয়াজিবাতুন শব্দের অর্থ ফরজ, কিন্তু কিতাবে লেখে আল জুমাতু ওয়াজিবাতুন, জুমা ওয়াজিব মুসলমান বালেগের উপরে, পুরুষের উপরে, সুস্থের উপরে, মারিজের উপরে জুমা ওয়াজিব নয়, অন্ধের উপরে জুমা ওয়াজিব নয়, ল্যাংড়ার উপরে জুমা ওয়াজিব নয়। লেকিন ল্যাংড়ার উপরেও ফরজের নামাজ, ফজরের নামাজ ফরজ, অন্ধের উপরেও ফজরের নামাজ ফরজ, নারীর উপরেও ফজরের নামাজ ফরজ, অসুস্থের উপরেও ফজরের নামাজ ফরজ। কি বুঝাইছি? জুমার দাম কম? জুমার দাম আছে না নাই? আরো জোরে বলেন, দাম আছে না নাই? লেকিন ফজরের নামাজের দাম? আরো জোরে বলেন। যদি কোনো মানুষ 1000 বছর হায়াত পায়, 1000 বছর প্রতিটা জুমা সে হারামে পাকে পড়ে, এক জুমা পড়লে 1 লাখ জুমা। এক জুমাতে কত লাখ জুমা? হারামে এক জুমাতে কত লাখ? আবার যদি জামাতে হারামের জুমা হয়, চারজনের সাথে আটজনের সওয়াব, আটজনের সাথে 100 জনের সওয়াব, 100 জনের সাথে কত সওয়াব? রাসূল বলেন, তুমি অঙ্ক করো, আমি আর
আমেরিকার ওয়াশিংটনের হোয়াইট হাউসের মাথার উপর কালেমার পতাকা উঠবে। মস্কোর রাজপথে আল্লাহু আকবরের ধ্বনি উঠবে। চায়নার পিকিং এর পথে পথে আল্লাহু আকবরের ধ্বনি উঠবে। দিল্লির লাল কেল্লা আবার ইসলাম শাসন করবে, রুখে দেওয়ার সাধ্য দুনিয়ার কোনো ক্ষমতার নয়। ওরা আল্লাহর নবীর এই সমস্ত হাদিসগুলো নিয়ে গবেষণা করে। ওরা জানে ইসলামের চূড়ান্ত বিজয় হবে। যখন সোভিয়েত রাশিয়ার পতন ঘটলো, দুনিয়াটা দুই মেরুতে বিভক্ত ছিল। একটা হলো আমেরিকান ব্লক, আর একটা হলো সোভিয়েত রাশিয়ান ব্লক। দুনিয়া দুই ভাগে বিভক্ত ছিল। বাংলাদেশের স্বাধীনতার সময় ভারত ছিল রাশিয়ান ব্লকে, পাকিস্তান ছিল আমেরিকান ব্লকে। এই জন্য বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল আমেরিকা।
আপনারা জানেন আমেরিকা বাংলাদেশের স্বাধীনতা বিরোধিতা করেছিল, কারণ পাকিস্তান ছিল আমেরিকার পক্ষে আর ভারত ছিল রাশিয়ার পক্ষে। আমাদের দেশে স্বাধীনতা শুধু আমরাই লড়াই করি নাই, আমাদের দেশের স্বাধীনতা নিয়ে ভারত পাকিস্তানের লড়াই ছিল, আমাদের দেশের স্বাধীনতা নিয়ে সোভিয়েত ইউনিয়ন আর আমেরিকার লড়াই ছিল। এজন্য তখন অনেকে বলতো দুই সাম্রাজ্যবাদী কুকুরের লড়াই। বলতে চাই, যখন সোভিয়েত ইউনিয়নের পতন ঘটল, কাদের হাতে পতন ঘটেছিল? আফগানিস্তানের কিছু মোল্লা মৌলবীদের হাতে এমন পিটানি খেয়েছিল সোভিয়েত ইউনিয়ন ভেঙ্গে খান খান হয়ে গেছে। সোভিয়েত ইউনিয়ন যখন ভেঙ্গে টুকরো টুকরো হয়ে গেল, পরাশক্তির আসন থেকে তার পদচ্যুতি ঘটল, পৃথিবীতে একক শক্তি হিসেবে আমেরিকা আবির্ভূত হলো। পৃথিবীর হাজার বছরের ইতিহাস বলে।
দেখতে দেখতে একদিন শুনবেন আপনাদের এই পরিচিত আনিসুর রহমান আশরাফি, যে আপনাদের গ্রামে আসতো, বয়ান করত, হঠাৎ একদিন শুনবেন সেও নাই, সেও হারিয়ে গেছে অন্ধকার। এটাই বাস্তবতা, এটাই চির সত্য। এতটা চির বাস্তবতায় আমরা ভুলে যাই কেমনে ভাই, যুবক ভাই, নামাজ না পড়ে কেমনে থাকো? আহ, মুসলমানের বাচ্চা তুমি, তুমি হিন্দুর সন্তান না, তুমি ইয়াহুদির বাচ্চা না, তুমি খ্রিস্টানের বাচ্চা। কেমনে নামাজ না পড়ে কি দেখতে দেখতে কি করতে করতে জীবনটা, দিনটা, রাতটা শেষ করে দিলাম। আহারে আফসুস, আমার বড় আফসুস লাগে। আহ, একটা সুস্থ সবল 16 বছরের, 14 বছরের, 18 বছরের ছেলে মেয়ে কি কারণে, কি বুঝে একটা সেজদা দেয় না, এক ওয়াক্ত নামাজ পড়ে না। আরে বোকারে, তুই কেমনে এত বোকা হইলি? কি কারণ থাকতে পারে? কি অতিরিক্তটা তুমি পেয়ে গেলা? কি এমন সুখ পাইলা, কি এমন স্বাদ পাইলা, কি এমন আনন্দ আর মজা পাইলা যাতে আমরা কেউ পাইলাম না? যে মজার, যে সুখের জন্য তুমি তোমার আল্লাহকে ভুলে গেলা, একটা সেজদা দিলা না, এক ওয়াক্ত নামাজ পড়লা না। আহা, অসংখ্য ছেলের কোনো কাজ করে না, শরীর একদম স্প্রিং হয়ে গেছে, প্লাস্টিক হয়ে গেছে, কোনো কাজ করে না শরীরে, আর কোনো অনুভূতি শক্তি, এহসাস, বোধ, বুদ্ধি আমাদের লক্ষ লক্ষ ছেলে মেয়ের নাই।
দুনিয়া স্বাদ মিটানোর জায়গা না, 3 মিনিটের গানে হারায় যেও না। দুনিয়ার কোনো গান 3-4 মিনিটের উপরে না। যদিও যুবক সারা রাত্র নেটের ভিতরে দৌড়াইতে থাকে, 3 থেকে 4 মিনিটের উপরে দুনিয়ার গান নাই। আসল গান 3 মিনিটের উপরে না, লম্বা হয়, উ আহ করতে করতেই 2, 4, 5 মিনিট কাটায় দেয়, তারপরে না গানে যায়। কি বলেন যুবক, কি বলে, সত্য তো? জান্নাত গান হবে টানা 40 বৎসর, 40 বৎসর। দুনিয়ার সিঙ্গারে শেষ করে দিও না, দুনিয়ার এগুলো কোনো সিঙ্গার ফিঙ্গার না, সুপার সিঙ্গার তো আল্লাহ জান্নাতে বানায় রেখে দিছে। ও যুবক আজকে সিঙ্গারের পিছে পাগল, তোমাকেই দাউদ আলাইহিস সালামের আওয়াজ।
আল্লাহ তাআলা যদি দয়া করে আমাদেরকে মাফ না করে, আমাদের বাঁচার কোনো উপায় নাই। আপনি কি ভেবেছেন আপনার নামাজ দিয়ে আপনি জান্নাতে যাবেন? আপনি তাহাজ্জুদ গুজার, সেজদা দিতে দিতে কপালে দাগ ফেলেছেন, এটা আপনারা জান্নাতে নেবে না। আপনি এলাকার সবচেয়ে বড় হাতেম তাই দানশীল, এই দানের ভরসায় বসে আছেন। কশিন কালো না। আমাদের নামাজ, আমাদের রোজা, আমাদের ইবাদত, এগুলোকে মিজানের পাল্লায় উঠালে কোনো ওজনই হবে না। তবে আমাদের একটা কৌশল জানা আছে, আমরা আল্লাহর রহমতের ভিখারি। আমরা সেদিন আগেই গুনার স্বীকৃতি দিয়ে দেব। আমরা বলবো, আল্লাহ তুমি প্রশ্ন করার আগে তোমার একটা কথা বলি, আমারে কিছু জিজ্ঞেস করো না, আমি সব করেছি। এমন কোন পাপ নাই যে পাপ আমারে দিয়ে হয় নাই। তোমার রহমত দিয়ে তুমি জান্নাতে পাঠাবা, তোমার দয়ায় জান্নাতে যেতে চাই, আমল দিয়ে না। পারবেন বলতে? কিয়ামতের দিন আমরা বলবো, আল্লাহ আমার আমল দিয়ে জান্নাত চাই না, আমি তোমার দয়া দিয়ে জান্নাত চাই। তোমার দয়া ছাড়া আমার কোনো উপায় নাই। কারণ আল্লাহ যদি বিচার করে বাঁচার কারো উপায় নাই। আল্লাহ যদি বলে ফেলেন তুই এটা করলি কেন, ওখানে গেলি কেন, কোরআনে হাজারবার নিষেধ করলাম তারপরেও এই পাপে জড়ালি কেন, এরকম প্রশ্ন ছুড়ে দিলে আমার উত্তর আছে? বাঁচার কোনো উপায় আছে? রোজ হাসরে হে আল্লাহ আমার করোনা বিচার, আল্লাহ করোনা বিচার, বিচার চাহি না তব দয়া চাই এ গুনাহগার আল্লাহ, করো না বিচার। আপনার আমল দিয়ে জান্নাতে যাবেন? কি দিয়ে যাবেন?
আপনারা কি জানেন কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে বান্দা কোন আমল করলে হিসেব ছাড়া জান্নাতে যাবে? জানেন কেউ? বলতে পারেন কেউ? ভাই, আল্লাহর কাছে হিসেব দিয়ে জান্নাতে যাওয়া কি সহজ কাম না কঠিন কাজ? আরে আল্লাহর কাছে তো অনেক দূরের কথা, আপনি যে প্রতিষ্ঠানে চাকরি করেন তার মালিকের কাছে, উপরস্থ বসের কাছে একেবারে পুঙ্খানুপুঙ্খ করে প্রতিটা পয়সার হিসাব দিয়ে একদম সবকিছুতে পারফেক্টনেস প্রমাণ করা, এটাই তো একটা কঠিন কাজ, দুঃসাধ্য কাজ। সেখানে সারা জীবনের হিসাব আল্লাহর কাছে দিয়ে পাই পাই করে তারপর আপনি জান্নাতে যাবেন, বিষয়টা এত সহজ না। তাহলে হিসেব ছাড়া আল্লাহ তাআলা এমনিতেই বলবেন হিসাব টিসাব নাই, তোমাকে এমনি জান্নাতে দিলাম, এটা চান আপনারা? দেখুন কোরআনে কারীম আল্লাহ তাআলা বলছেন ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ বিনিময় দেওয়ার ক্ষেত্রে, সওয়াব দেওয়ার ক্ষেত্রে দুনিয়াতে যারা সবরকারী হবে, যারা ধৈর্যশীল হবে, যারা সহিষ্ণু হবে, যারা নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবে, এই সবরকারীদেরকে আল্লাহ তাআলা হিসেব ছাড়া দিবেন।